টেবিলের উপরে রাখা এই হ্যাঙ্গিং পটগুলো প্রায় 2 বছর আগে কিনেছিলাম, আর আজ পর্যন্ত এর মানে যে কাজ, সে কাজটা আমি করিনি। কি 2-3 মাস আগেই আমি এইগুলোকে বার করেছি, তার আগে এইগুলো শোকেসের মধ্যে ছিল। আমি মনের মতন গাছ খুঁজছিলাম যে মনের মতন গাছ পেলে লাগাবো আর ঘরের সামনে দিয়ে ঝুলিয়ে রাখবো। তো এখনও তো জানি না কোথায় ঝুলিয়ে রাখবো, কী করব, কিন্তু ভাবছি যে চলো এর মধ্যে গাছগুলো তো লাগাই, তারপরে পরে দেখা যাবে ঘরের সামনের সাইডে ঝুলাবো না পেছন সাইডে। আমার এখন ইচ্ছা আছে, মানে যখন আমি কিনেছিলাম তখন ভেবেছিলাম ঘরের সামনে দিয়েই ঝুলাবো, কিন্তু ঘরের সামনে আমার ঘরের পরিবেশটা অত ভালো না, আমি ওখানে মনের মতন সাজাতেও পারবো না। এই জন্যে ভাবছিলাম যে ঘরের পেছন সাইডটা আমার ভালো জায়গা আছে, আর ওই সাইডে আমি একটু মাটি সমান করে একটু মনের মতন গাছগাছালি লাগাতে চাই, যেটা কি হয়ে পারছে না। বেশ কয়েক মাস ধরেই স্বপ্ন দেখেই যাচ্ছি, কিন্তু হচ্ছে না। মাঝে একজন দেখেও গিয়েছে, বলেছে 2-3 দিনের মধ্যে কাজ শুরু করে দেব, কিন্তু আজ পর্যন্ত উনি আসলেন না। জানি না কবে আসবে, কিন্তু মানে অপেক্ষায় রয়েছি, প্রত্যেক দিন অপেক্ষা করি যে কবে আমার বাড়ির কাজটা শুরু হবে আর আমি একটু মনের মতন করে আমার ঘরটাকে সাজিয়ে নিতে, মানে ঘরের বাইরের সাইডটা সাজিয়ে নিতে পারবো। তো ছোট ছোট জিনিসের জন্যেও কিন্তু আমরা দাপাদাপি করি, সেটাও পূর্ণ হতে চায় না। বড় স্বপ্ন তো পড়েই থাকুক, এই যে কিছু ছোট ছোট, একদম ছোট ছোট স্বপ্নগুলো, এগুলোই পূর্ণ হয় না আমাদের। এই যে এই হ্যাঙ্গিং পটগুলো আমি 2 বছর আগেই কিনে রেখেছিলাম, কিন্তু মনের মতন কোনো গাছই পাইনি যে এর মধ্যে আমি লাগিয়ে নেব। তো ঋষিকা বেশ মানে কিছু কিছু জায়গা থেকে ও গাছ কালেক্ট করেছে, এনে ঘরের পেছনেই বালতির মধ্যে, এর মধ্যে ওর মধ্যে ও লাগিয়ে লাগিয়ে রেখেছে, যাতে ওই গাছগুলো তাজা থাকে। তো ও জানে যে যখন ঘরের পেছনে মাটি সমান হবে তখন মা এগুলোকে পটে করে লাগিয়ে ঝুলিয়ে দেবে, কিন্তু সেটা আর দেখছি না যে কবে হবে না না হবে। মানে আমার আশা এখন নিরাশায় <laughs> চলে গিয়েছে। তো ভাবলাম চলো আগে পটগুলোর মধ্যে লাগাই, যদি গাছগুলো ভালো হয়ে ওঠে তাহলে আমি ঠিক জায়গা মতন ঝুলিয়ে দেবো। তো এখন এই যে ঘরের পেছনে যেখানে ঋষিকা এই গাছগুলো লাগিয়ে রেখেছে, গাছগুলো দেখো সুন্দর গ্রো করেছে। তো এই গাছগুলো থেকে এই যে মানে কিছু কিছুই তুলে নিচ্ছি আর পটগুলোর মধ্যে লাগিয়ে নেব। তো পটগুলোর মধ্যে লাগানোর সাথে সাথে তো সেটা আর ঝাঁকড়া হয় না, কিছুদিন পরেই সুন্দর ঝাঁকড়া হয়ে ওঠে, তখন দেখতে ভালো লাগবে। এজন্য ভাবছি চলো আগে থেকেই পটের মধ্যে এই গাছগুলো লাগিয়ে নিই। আর মাটির কাজটা যখন যখন মন হয়েছে যে ঘরের পেছনে মাটিটা সমান করব, ঠিক সমান হয়েই যাবে, সেই আজ না হোক কাল হবে। তো এই কথা ভেবে এই যে গাছগুলো তুলে নিলাম, বেশ কয়েকটা মানে অনেকগুলোই গাছ ছিল। আর আজকে বারে বারে একটা সমস্যা হচ্ছিল, মনে হচ্ছিল যে আমি ক্যামেরাটা অন করেছি, কিন্তু আজকে বারে বারে কী জানি কেন, এটা আমার ভুল না ফোনের থেকে হচ্ছিলো আমি ঠিক বুঝতে পারছিলাম না যে ভিডিও হচ্ছিলই না। তো পরে দেখলাম যে তিনটে পটে যখন আমার গাছ লাগানো হয়ে গিয়েছে ক্যামেরা অন নেই। তারপরে যাই হোক ক্যামেরাটা অন করে এখানে দুই টাইপের গাছ ছিল, তো মানে এক টাইপের গাছ আমি দুটো পটে লাগিয়েছি। এখানে চারখানা পটে কিন্তু গাছ লাগানো হয়ে গিয়েছে, দুটো পট বাকি রয়েছে। ওই দুটো পটে কি লাগানো যায় সেটা পরে দেখছি, কারণ হচ্ছে এই পটে গাছ লাগাতে লাগাতে বাইরে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে, আর এখনও আমার সংসারের অনেক কাজকর্ম বাকি রয়েছে।
চলো আজকাল করে করে কাজগুলো করা হচ্ছিল না, ফাইনালি চারটে পটে তো লাগিয়েছি, দুটো পটেও যে কোনো গাছ লাগালে হয়ে যাবে। এখন এই যে টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু এই টেবিলের উপরেই মাটি এনে এনে ঢেলেছি, তো অনেকটাই মাটি পড়েছিল। আর এখন টেবিলটা তো পরিষ্কার হয়ে গিয়েছে, এবার বারান্দাটাও একটু ভালো করে ঝাড়ু দিয়ে নেব। আর বাইরে দেখতেই পাচ্ছ যে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর সকালবেলায় সবাই টিফিন করেছিল, সেই থালা বাসনগুলো রয়েছে। ভাবছিলাম জলের যত কাজ বাজ আছে সমস্ত কিছু কমপ্লিট করে স্নান করে তারপরে দুপুরের রান্না বসাবো। আর বৃষ্টিতে আমি সেরকম ভিজি না, কোনো সময় ভিজে ভিজে কাজ করতে চাই না, কিন্তু আজকে করতে হবে, না করলেও হবে না। আর যেভাবে বৃষ্টি পড়ছে মনে হচ্ছে না সহজে থামবে, এজন্যে ভিজে ভিজে যত কাজ বাজ রয়েছে সেই সমস্ত কাজ বাজ করে নেব। বরমশাই চিকেন খেতে চেয়েছে, চিকেন বলতে বাড়ির দেশি মুরগি খেতে চেয়েছে, বাড়িতে দেশি মুরগি আছে, তো ওই দেশি মুরগিটা আমি রান্না করব, আর পূজা রান্না করবে দোকানের যেগুলো পোলট্রি মুরগি থাকে সেই মুরগির মাংস রান্না করবে।
আমি, পূজা আর আমাদের দুই মেয়ে কিন্তু দেশি খাবো না, এই জন্যে আমাদের জন্যে পোলট্রি মুরগি রান্না হচ্ছে, আর মানে হবে। তো এই দুটো মাংস এখন ধুয়ে নেব, কারণ বৃষ্টি যেহেতু পড়ছে ঘরের মধ্যে ধোয়ার তো কোনো মানে কিছুই নেই যে ঘরের মধ্যে ধোয়া যাবে। আর মাপা জলে না এই মাছ মাংস ধোয়া যায় না, দেখবে একটু খোলামেলা জলেই বড় জিনিসেই ধুলে ভালো হয়। আর ঘরের মধ্যে সুবিধা থাকলেই বর্ষা বৃষ্টিতে কিন্তু কোনো কিছুই আসে যায় না, যেহেতু আমাদের ঘরের মধ্যে কোনো সুখ সুবিধা নেই, বৃষ্টি হলেও কিন্তু ভিজে ভিজে এই সমস্ত কাজ বাজ করে নিতে হয়। আর আমি তো বৃষ্টিতে ভিজতেই চাই না, বৃষ্টিতে ভিজলেই আমার শরীরটা খুবই খারাপ হয়ে যায়, বিশেষ করে আমার গলায় ব্যথা হয়, যেহেতু থাইরয়েড আছে, থাইরয়েডে আমার এই সমস্যাটা হয়।
কার কেমন হয় না হয় জানি না, কিন্তু আমি ঠান্ডা থেকে এই জন্যেই বেঁচে থাকি সব সময়। বৃষ্টি পড়লে আমি বৃষ্টির মধ্যে কমই ভিজি, কিন্তু আজকে দেখলাম যে স্নানের সময়ও হয়ে গিয়েছে, এই কাজগুলোও হয়ে যাবে। যাই হোক, জলের যত কাজ বাজ আছে সমস্ত কাজ বাজ করে চলো স্নান করেই আসি। তো আমি একবারে স্নান করে এসে গিয়েছি, আর আমাদের এই সাইডটা লাইট চলে গিয়েছে, কারণ বৃষ্টি মানে একটু আকাশে মেঘ হলেই লাইন আগে কেটে দেয়। তো জানি না কখন আসবে না না আসবে, তারও কোনো খোঁজ খবর নেই। তো এখন এই যে মাথায় একটু চিরুনি দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এখন আমি রান্না বান্না করে নেব। তো দেখছিলাম যে তেলটা মানে কৌটার থেকে ফুরিয়ে গিয়েছে, তো চলো এবার একটু তেলটা ঢেলে নিই। আর এক বোনও অনেক কয় মাস ধরে আমার কাছে রিকোয়েস্ট করেছিলে যে আমার একটা আকাশি কালারের তেলের বোতল ছিল ছোট, সেটা দেখাতে। সেটা তো মানে ইঁদুরে এমন অবস্থা করেছে, ওটা আমি ফেলে দিয়েছি, কিন্তু এইবার এইটা আমি নতুন কিনেছি। আর তুমি লিঙ্কও চেয়েছিলে, কিন্তু এটা কি বলতো, আমাদের এখানে এই বগলা বাজার থেকেই কেনা হচ্ছে এই তেলের বোতলটা, যেটার এই যে লাল মুটকি, এটা কিন্তু অনলাইন আমি কিনিনি। তো এটার মধ্যে 750 গ্রাম মতন তেল ধরে। আমি চেয়েছিলাম যে 1 কেজির একটা বোতল নেব, তো এই প্যাকেটে 1 কেজি মতন তেল ধরে, তো 1 কেজি ঢেলে নিলেই হয়ে যেত। যার জন্যে এখানে কিছু তেল আমি ঢেলে নিই এই বোতলে, আর ওই যে সবুজ সবুজ যে বোতল আছে বাকিটা ওর মধ্যে ঢেলে রেখে দিই। তো এই বোতলটা বেশ ভালো, খুব সুন্দর। আর এটা হচ্ছে মানে ভালোই হয়, কিন্তু ওই যে আকাশি যে মুটকিটা ছিল ওটা মানে তেল প্রচণ্ড বেয়ে বেয়ে পড়তো, যার জন্যে আমি ওর মধ্যে তেল ঢালাও বন্ধ করে দিয়েছিলাম। কেনার সময় আমি খুব শখের বিষয়ে কিনেছিলাম, শখ করেই কিনেছিলাম, কিন্তু কিছুদিনেই আমার শখ মিটে গিয়েছিল, কারণ যেখানেই রাখতাম শুধু তেল তেল হয়ে যেত। আর যে নুড়ি বা ন্যাকড়া দিয়ে আমি মুছে নেওয়ার চেষ্টা করতাম সেটাও পুরো তেল তেল হয়ে যেত। এটাই কিন্তু তেমনটা হয় না। আর এই বোতলটা সত্যি ভীষণই ভালো। আর এর এই যে মুটকিও আছে, তেলটা ইউজ হয়ে গেলেই ব্যাস মুখে মুটকি লাগিয়ে দিলেই হয়ে যায়। তো যাই হোক বোন, তুমি যদি এই ভিডিওটা দেখে থেকো, তুমি হয়তো তোমার যে ইটা ছিল সেটা পেয়ে গিয়েছো। আর ওই আকাশি যে বোতলটার কথা বারে বারে বলছিলে, ওটা আমি অনেক আগে দেখিয়েছিলাম, তারপর এইবারও এই কিছুদিন আগেও আমি দেখিয়েছিলাম। তো তারপর ইঁদুরের ওই হাল করার পর সেই বোতলটা আমি ফেলে দিয়েছি। তো রান্না করতে করতে দেখলাম লাইটটাও চলে এসেছে, বেশ ভালো লাগছে। বাইরে যতই বৃষ্টি পড়ুক যাই পড়ুক, লাইটটা থাকলে কিন্তু ভালোই লাগে।
তো এখন এই যে দেশি মুরগির মাংস রান্না করে নেব। রেসিপিটা ফুল শেয়ার করছি না, কারণ হচ্ছে লাইটের কোনো ভরসা থাকে না, এই জন্যে আমি পুরো সেইভাবে আর শেয়ার করতে পারছি না। ওই নর্মাল চিকেনের মতনই রান্না করি, কিন্তু জানোই তো দেশির মুরগিতে জালটা খুব বেশি লাগে, খুব বেশি কষিয়েও নিতে হয়, আর একটু ঝোলটা বেশি বেশি দিয়ে জালটাও খুব বেশি দিতে হয়, না হলে কিন্তু এটা আর গলে না, মানে টেনে টেনে খেতে হয়। তো টমেটোর কাটার <laughs> আমার আর সময় হয়ে পারিনি, আমি কি করেছি গোটা টমেটোরই দিয়ে দিয়েছি, ওই মাংসর সাথে সাথে কষাতে কষাতে ওটা কিন্তু একদম গলে যাবে। আর আমি সে দেশি মুরগির মাংস হোক বা পোলট্রি মুরগির মাংস হোক, আমি এটাকে এতটাই কষাই যে মশলা পুরো মানে ব্রাউন কালারের হয়ে যায়। তো এখন এই মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব, কষিয়ে নেওয়ার পর তারপরে ঝোল দিয়ে দেবো। তো এখানে দেশি মুরগির মাংস কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে ঝোল দিয়ে দিচ্ছি। আর আজকে রান্না করতে করতে একটু বেশি দেরি হয়ে গিয়েছিল, কারণ দেশি মুরগির মাংস রান্না করতে একটু বেশি দেরি লেগে যায়, কারণ ওটা তাড়াতাড়ি আর গলতে চায় না। তো একটু সময় ধরে রান্না না করলেও তো মাংস খাওয়া যায় না, টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে খেতে হয়। যাই হোক, রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেওয়ার জন্য এই যে বাটিতে মাংস বেড়ে দিচ্ছি, ও নিয়ে যাবে, আমরাও সাথে সাথে খাওয়া দাওয়া করে নেব। আর এই দেখো এখন সন্ধ্যা লেগে এসেছে, আর ঘরের অবস্থা খুবই খারাপ, চারি সাইডে জামা কাপড় সব নেড়ে দেওয়া হয়েছে। আর এতগুলো লোকের জামা কাপড় কোথায় গাদা মেরে রাখা হবে, সব জামা কাপড় গন্ধ হয়ে যাবে যদি নেড়ে না দেওয়া হয়। এই জন্যে খারাপ লাগলেও কিছু করার নেই, ঘরের মধ্যে এইভাবে জামা কাপড়গুলো নেড়ে দিতে হয় বৃষ্টির দিনে। আর এখানে ঋষিকা চা বানাচ্ছে। ও চা খেতে তেমনটা বেশি একটা ভালোবাসে না, কিন্তু চা বানাতে খুব ভালোবাসে। আর আমি আর আদ্রিজা চা খেতে ভীষণই ভালোবাসি, মানে আমাদের দুধ চা হলে আর কিচ্ছু লাগে না। দিনে যদি 3-4 বার দাও 3-4 বারই খেয়ে নেবো, কিন্তু এই সময়টা আমি খাচ্ছি না, যেহেতু চাটাও ক্ষতি করে তাই খাই না বেশি একটা। আর এখন এই যে রাত্রের ভাতটা বেড়ে নিয়েছি, এক পিস আলু নিয়েছি, 3-4 পিস 4 পিস মতন চিকেন নিয়েছিলাম, আর ঝোল নিইনি। ঝোলটা কিন্তু খুব বেশি ভালোবাসি, কিন্তু ঝোলেই তো থাকে বেশি তেল মশলা, তাই নিলাম না। আর এক বাটি মতন এই যে ডাল নিয়ে নিয়েছি। ওইদিকে ওই যে বরমশাই খাচ্ছেন আর কার্টুন দেখছেন। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি, চলো ফিরে দেখা হবে কালকে।